প্রশ্ন, কোন ফুল মানুষের ইচ্ছে পূরণ করে? অপশান 1 গোলাপ, 2 ব্রহ্মকমল, 3 জবা, 4 নম্বর অপশান পদ্ম। সঠিক উত্তর 2 নম্বর অপশান ব্রহ্মকমল। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? 1 কিডনি সমস্যা, 2 লিভার সমস্যা, 3 শ্বাসকষ্ট, 4 রক্তের শূন্যতা। সঠিক উত্তর 4 নম্বর অপশান রক্তের শূন্যতা। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের দৃষ্টি বাড়বে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের দৃষ্টিশক্তি বাড়বে। ধাঁধা প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর গঙ্গাসাগর। প্রশ্ন, কোন খাবার খেলে বাতের সমস্যা দূর হয়? 1 কাঁচা হলুদ, 2 মধু, 3 গোলমরিচ, 4 কাঁচা রসুন। সঠিক উত্তর 4 নম্বর অপশান কাঁচা রসুন। প্রশ্ন, এক বছরে মোট কতগুলি সপ্তাহ থাকে? উত্তর, এক বছর অর্থাৎ 365 দিনের মধ্যে মোট 52টি সপ্তাহ আছে। ধাঁধা প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর গরুর গাড়ির চাকা। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান 1 জল, 2 মেথি, 3 নম্বর মিষ্টি, 4 দই।
সঠিক উত্তর 2 নম্বর অপশান মেথি। প্রশ্ন, জীবনে ভালো থাকার জন্য কি করা উচিত? উত্তর, 1, টাকা ইনকাম করা শিখুন। 2, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 3, অতিরিক্ত আশা ছেড়ে দিন। 4, নিজেকে ভালোবাসুন। 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশিতে থাকুন। 6, নিজেকে সময় দিন। প্রশ্ন, ভারতের জাতীয় খেলার নাম কি? অপশান 1 কবাডি, 2 নম্বর হলো ক্রিকেট, 3 ফুটবল, 4 হকি। সঠিক উত্তর 4 নম্বর অপশান হকি। প্রশ্ন, রক্তের কিসের অভাবের জন্য শরীর অল্পতে ঘেমে যায়? অপশানগুলি হলো 1 আয়রন, 2 চিনি, 3 লবণ, 4 পটাশিয়াম। সঠিক উত্তর 4 নম্বর অপশান পটাশিয়াম। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র 40 মিনিট রাত থাকে? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র নরওয়ে দেশে 40 মিনিট রাত থাকে। বন্ধুরা, পরের প্রশ্নতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান 1 চোখ, 2 নখ, 3 ঠোঁট, 4 নম্বর হলো কান। সঠিক উত্তর 1 নম্বর অপশান চোখ। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর সুপারস্টার। প্রশ্ন, আপনি কি জানেন কখন ঘুম থেকে উঠলে মন ভালো থাকে? সঠিক উত্তর ভোর 4টা থেকে 5টার মধ্যে উঠলে আপনার মন ফ্রেশ এবং পরিষ্কার থাকবে। প্রশ্ন, কোন সময় আমাদের মস্তিষ্ক সক্রিয় থাকে? অপশান 1 সকাল, 2 দুপুর, 3 সন্ধ্যায়, 4 রাত্রে। সঠিক উত্তর 1 নম্বর অপশান সকাল। প্রশ্ন, কোন চারটি বিষয় মানুষকে একদমই লজ্জা পাওয়া উচিত নয়? সঠিক উত্তর 1 পুরনো পোশাক, 2 সাধারণ জীবনযাপন, 3 বৃদ্ধ বাবা মা, 4 দরিদ্র বন্ধু। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর পাকার বাড়ি। প্রশ্ন, কোন খাবার কিডনিতে দূষিত পদার্থ দূর করে? অপশান 1 আদা, 2 জিরা, 3 নম্বর রসুন, 4 কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর 3 নম্বর অপশান রসুন। প্রশ্ন, কোন খাবার খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়? উত্তর, জন্মদিনের কেক খাওয়ার আগে আপনাকে আপনার সবাইকে গান গাইতে হবে। প্রশ্ন, কিসের পাত্রে জল পান করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান 1 কাঁচ, 2 প্লাস্টিক, 3 তামা, 4 পিতল। সঠিক উত্তর 2 নম্বর অপশান প্লাস্টিক।
প্রশ্ন, ডিমকে কি করে খেলে বেশি উপকার পাওয়া যায়? ১ নম্বর অপশান পোচ, ২ হাফ বয়েল, ৩ ভাজি করে, ৪ সেদ্ধ করে। সঠিক উত্তর ৪ নম্বর অপশান সেদ্ধ করে। প্রশ্ন, বেশিক্ষণ ধরে প্রস্রাব আটকে রাখলে কি হয়? উত্তর, বেশিক্ষণ ধরে প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর, খালি পেটে সকালে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হবে। আজকের ভিডিওর অন্তিম প্রশ্ন, কোন পাত্রে জল পান করলে রাগ কমে? প্রথম অপশান স্টিল, দ্বিতীয় অপশান তামা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।